উদ্দিন আহমেদ। রোববার আঠারো আগস্ট দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের এ তথ্য জানান তিনি। অর্থ ও বাণিজ্য উপদেষ্টা জানান, বাজার ব্যবস্থাপনায় গুরুত্ব দিচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকার। সরকারি বেসরকারি পেশাজীবীরা যাতে ভালোভাবে জীবনধারণ করতে পারেন সে ব্যাপারে উদ্যোগ নেওয়া হচ্ছে। সমহারে সুবিধা প্রদানের বিষয়টি পর্যালোচনা করে দেখা হবে। তিনি বলেন, সাধারণ মানুষের উপর মূল্যস্ফীতির চাপ তৈরি হয়েছে, তা কমিয়ে আনার চেষ্টা চলছে। এর জন্য বাংলাদেশ ব্যাংকও উদ্যোগ থাকবে। শেখ হাসিনা ও ওবায়দুল কাদেরের বিরুদ্ধে হত্যা মামলার আবেদন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ বারো জনের বিরুদ্ধে ঢাকা সিএমএম আদালতে একটি হত্যা মামলার আবেদন করা হয়েছে। আজ কবি নজরুল সরকারি কলেজের ছাত্র ইকরাম হোসেনের কাউসার হত্যার অভিযোগে আজ রোববার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে মামলা হয়েছে। ঢাকা আইনজীবী সমিতির আইনজীবী নাসরিন বেগম এ মামলা করেন। মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট তারিকুল ইসলাম বাদীর জবানবন্দি গ্রহণ শেষে আদেশ অপেক্ষমান রেখেছেন। আন্দোলনে আহত শিক্ষার্থীদের চিকিৎসা দেবে সিএমএইচ। শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে অসংখ্য শিক্ষার্থী আহত হয়েছেন। রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে সরকারি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে অনেকেই। এর মধ্যে তাদের সুচিকিৎসার জন্য সব ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন অন্তর্বর্তী সরকার। এবার সেনাবাহিনীও আহত শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে। সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত চিকিৎসাধীন শিক্ষার্থীদের জরুরি ও উন্নত চিকিৎসা সেবা প্রদানের লক্ষ্যে বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। নতুন করে বিদ্যুতের দাম বাড়াতে চায় না অন্তর্বর্তীকালীন সরকার। প্রয়োজন হলে সব পক্ষের সাথে আলোচনা করে গণশুনানি করে সিদ্ধান্ত নেওয়া হবে, এমনটাই জানিয়েছেন বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ফাওজুল কবির খান। রোববার আঠারো আগস্ট সন্ধ্যায় সচিবালয়ে এক ব্রিফিংয়ে তিনি একথা বলেন। অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টা বলেন, সাধারণ মানুষের প্রত্যাশা পূরণে কাজ করবে সরকার, বাড়ানো হবে গ্রাহক সেবা, অর্থ সাশ্রয় করে আগামীতে বিদ্যুৎ কিনবে সরকার। এছাড়া গ্যাস সংকট সমাধানে টাইমলাইন বেঁধে দিয়েছেও বলে জানান তিনি।
বলেন, কুইক রেন্টালের বিষয়ে বিচার বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেওয়া হবে। জনপ্রত্যাশাই এই সরকারের মূল ভিত্তি উল্লেখ করে উপদেষ্টা বলেন, জ্বালানি খাতে দেশি বিদেশি চুক্তিগুলো রিভিউ করা হবে। শাপলা চত্বরে গণহত্যার অভিযোগে শেখ হাসিনাসহ চৌত্রিশ জনের বিরুদ্ধে মামলা। এগারো বছর আগে রাজধানীর মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে গণহত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাসহ চৌত্রিশ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। আজ রোববার Dhaka chief metropolitan magistrate C M M Mohammad Zaki Al ফারাবির আদালতে এই মামলা আবেদন করেন বাংলাদেশ পিপলস পার্টির চেয়ারম্যান বাবুল সর্দার চাকরি। আদালত মামলাটি তদন্ত করে প্রতিবেদন দেওয়ার জন্য মতিঝিল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে ওসি নির্দেশ দিয়েছেন। তেরো দফা দাবিতে দুই হাজার তেরো সালের পাঁচ মে হেফাজতে ইসলাম মতিঝিলের শাপলা চত্বরে অবস্থান নেন। আসামিরা পরস্পর যোগসাজশে রাত এগারোটার দিকে বিদ্যুৎ লাইন বন্ধ করে দেন। এরপর শাপলা চত্বরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অভিযান চালিয়ে মাদ্রাসা ছাত্রসহ পথচারীদের উপর গণহত্যা চালায়। পরে লাশ সিটি কর্পোরেশনের গাড়িতে করে নিয়ে গুম করা হয়। নিহত ব্যক্তিদের পরিবার থানায় মামলা করতে গেলে তা নেওয়া হয়নি বলে জানা গেছে। মালয়েশিয়া শ্রমবাজার চব্বিশ হাজার কোটি টাকার বাণিজ্য চক্রের চার সাবেক এমপির বিরুদ্ধে দুদকের তদন্ত শুরু। মালয়েশিয়া শ্রমবাজার নিয়ে গঠিত চক্রে ঢুকে বাণিজ্য করা চার সাবেক সংসদ সদস্যের এমপি বিরুদ্ধে অভিযোগের তদন্ত শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। চক্রটি দেড় বছরে চব্বিশ হাজার কোটি টাকার বাণিজ্য করেছে। দুদক সূত্র জানায়, সংস্থাটি উপপরিচালক মোহাম্মদ নুরুল হুদার নেতৃত্বে তিন সদস্যের কমিটি অভিযোগ অনুসন্ধান করবে। অভিযোগের বিষয়ে একটি সারসংক্ষেপ তৈরি করছে দুদক। এই চক্রের চার সাবেক সংসদ সদস্য হলেন Nizam Uddin Hazari, lieutenant general of Masud Uddin Chowdhury, Benazir Ahmed ও মুস্তফা কামাল। চক্রে থাকা দুটি প্রতিষ্ঠানের একটি সাবেক অর্থমন্ত্রী মুস্তফা কামালের স্ত্রী কাশ্মীরি কামালের নামে, অন্যটি মেয়ে নাফিসা কামালের নামে। পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর তারা সবাই আত্মগোপনে আছেন। এর মধ্যে মুস্তফা কামাল সিঙ্গাপুরে বলে জানা গেছে।
ডক্টর ইউনূসকে শুভেচ্ছা জানিয়ে যে বার্তা দিলেন সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী। বৃহস্পতিবার পনেরো আগস্ট দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়। এছাড়া রোববার আঠারো আগস্ট বাংলাদেশের প্রধান উপদেষ্টার ফেসবুক পেজ থেকেও বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী বলেন, বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ পাওয়ায় আপনাকে অভিনন্দন। লরেন্স ওয়াং আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের স্থিতিশীলতা পুনরুদ্ধারে কাজ শুরু করেছেন। আমার বিশ্বাস আপনার নেতৃত্বে বাংলাদেশ শান্তি ও সমৃদ্ধির পথে ফিরে আসবে। সেখানে সব সম্প্রদায়ের মানুষ মিলেমিশে বসবাস করবে। সিঙ্গাপুরের প্রধান।